হাত বাড়াচ্ছে, বাইরে যাবে। আর আমার দিদি ওখান থেকে ওর সাথে কথা বলছে। ওই দেখো, ওই দেখো কি করছে। হ্যাঁ, ও বাইরে যাবে, জানালাটা খুলবো না আর শুনবে না, জানালা খুলতে হবে। ওর পাপা খুলে দিল, আর পাপার কোলে দাঁড়িয়ে কিরম দুত্তুমি হচ্ছে দেখো সকাল সকাল। বাবা এই এই এ দুত্তু দিদুনের দেখ, এই ওমা ওমা ওদিকে যাওয়া হবে না, ওমা ওমা যাবে, মা যাবে।
কোথায়? ওপারে দরজা খুলতে হবে, দরজা খুলবো। চলো চলো বসো, প্যান্টটা পরে নাও, চলো প্যান্ট পরে নাও, দিচ্ছি বাইরে বাইরে নিয়ে। হ্যাঁ প্যান্টটা আমার পরতে হবে তো।
জ্যাকেটটা পরো বাবা, বাইরে ঠান্ডা।
জ্যাকেটটা কই, জ্যাকেটটা কই? মাথায় কি লেগে আছে এটা? দিদুন ঘুরতে নিয়ে যাবে, জ্যাকেটটা পরে নে।
এই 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 ওমা ওমা, ওখানে জ্যাকেট ওখানে।
আর জ্যাকেটটা কোথায় তোমার? জ্যাকেট কোথায়? ওখানে আছে? এই জ্যাকেট দাও বাবা, জ্যাকেট।
বাবা চলে যাচ্ছে, এসো এসো বাবাই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, গাড়ি বেড়াতে যাবে, যাও হাঁটাহাঁটি করে চলো, হাঁটাহাঁটি।
আসবি তো?
এই যাতে বেড়াতে যাবে, বেড়াতে যাবে, এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে
জানি। চলে চলে চলে
এদিকে এসো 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 এসো।
এসো, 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 বেড়াতে যাবে, বেড়াতে যাবে।
আসবি তো?
এই দে দে বাবা চলে যাচ্ছে কিন্তু,
আরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে, বাবা চলে
হ্যাঁ ভাই, আয় আয় আয়,
বাবা চলে যাচ্ছে।
চলে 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 আয়।
এসো এসো এসো, বাবা কাছে এসো, বাবা কাছে এসো। এই দুষ্টু
টাটা করে দিচ্ছে, টাটা।
টাটা।
টাটা করে দিয়েছে। ও টাটা করার বেলা আছে, টাটা করে দেবে তোমার।
আর যাবি না তবে চলে আস, বাবা চলে আস, আয় বাবা চলে যাচ্ছে, যাবি না তুই, যাবি না, যাবি না, বেড়াতে যাবি না?
ও চলে যাওয়ার পরে হু হু করবে, হুম, ও চলে গেলে হু হু করবে। এই দে, এই দে, এই দে, এ পাপা কাছে আয়, বাবা পাপা কাছে আয়, আমার হাত ধরো, আমার হাত ধরো, ধরো ধরো ধরো, পাপা কাছে এসো
আমাকে নিয়ে গেলি না? আজকে আমাকে তুই একা একা পিকনিকে চলে গেলি
এসো।
ঘুমাচ্ছিল।
ও ওই দেখো, এই শিবম এসছে, শিবমের গলা পেয়েছে, ওই জন্য এই দেখো
না? শিবম কালকে পিকনিকে চলে গেল, আমার কিছু বলেনি।
হাসিটা দেখো এবার।
বলিসনি তো? কি রে?
তুই কালকে পিকনিক গেছিলি?
শিবম তুমি কোথায় ছিলে?
হ্যাঁ আমি তো দেখলাম শিবম নাচছিল।
হ্যাঁ।
কি ব্যাপার, কালকে কোথায় ছিলে? তিনাপিতিতে জন্মদিন হলো।
বল পিকনিকে ছিলাম, কিন্তু শিবম তুই আমার পিকনিকে বললি না, নিয়ে গেলি না কিন্তু। তাহলে আমি আর তুই নাচতাম একসঙ্গে। যা আসছি।
ভাই কাছে আয়, ভাই কাছে আয়।
হ্যাঁ বাবান টাটা।
হুম,
বাবাই, এ বাবাই টাটা।
এ দে দে পাপা, এই দে। হুম,
দুষ্টুমি করবি না তো? এই দেখ আসছি। হ্যাঁ
হ্যাঁ সাবধানে এসো।
গাড়ি স্টার্ট দিচ্ছ আর ওকে এরকম দেখছে, দেখ এই বাবান, এই দে দে টাটা করে দাও। বাবাই বল খেলছে দেখো, দাও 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 বাবাই কাছে দাও। ও বাবা, নাও শট মারো। ও বাবা, ও বাবা, শিবম দাদার সাথে বাবাই বল খেলছে। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, এ বাবাই বল খেলছে। এই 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 এই, আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
গেল।
কোথায় গেল? আজকে পাগলা সেজেছে, যত পুরনো জামা ছিল প্যান্ট ছিল সব পরে নিয়েছে। কটা পরেছিস টোটাল?
সাতটা।
7টা নাকি?
চারটে গো, চারটে।
হ্যাঁ তুই গোন, তুই গোন, সবে দুটো খুলেছিস, আর কটা খুলবি?
আরে একটা।
ও পুরো পাগলা, শিবম পাগলা হয়ে গিয়েছে বাবাই, শিবম দাদা পাগলা হয়ে গিয়েছে। হ্যাঁ এই গরমে কতগুলো পড়েছে দেখো। ও বাবা, ও বাবা, বল খেলো, বল খেলো, বল খেলো, দাও দাও দাও, ভাই কাছে দাও, ভাই কাছে দাও, ভাইয়ের পায়ের কাছে দাও।
হ্যাঁ পায়ে যাই না।
হ্যাঁ নাও নাও নাও, মারো মারো মারো। ও বাবা, ও বাবা, ও বাবা, এই তো বাবাই বল খেলতে শিখে গেছে।
মারবো আগে আমি একটু মারি।
ও বাবা, দাও ভাইয়ের কাছে দাও, ভাই মারছে, ভাই মারো, ভাই মারো। বাবান, বাবান বল দিয়েছে তোমাকে।
হয়েছে তো।
ওর জামাগুলো ফেলো না, নিচে ফেলো না বাবাই, জামাগুলো নিচে ফেলো না, তুমি বল মারো।
হ্যাঁ
ওই এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। শিবম তো আজকে পাগলা সেজেছে, কত জামা পরেছিল সেগুলো খুলেছে, আর বাবাই এখন ওর জামাগুলো নিয়ে ফেলে দিচ্ছে, আর ও শিবম ঘুরাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে আনছে। পাগলা শুয়ে আছে, বলে এই পাগলা, এই কিরে কিরে বাবা দুত্তু করছে, শিবম দাদা দুত্তু করছে তোমার সাথে। বলো বলো। Hello everyone, welcome back my channel SS blog. তো এখন বাজে 10:40। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা এখানে রান্না করছে। ও মা, এটা কি মাছ? রূপচাঁদ। তো মাছের ঝোল রান্না করছে। বাবা সকালে খেয়ে গেছে, ডিমের তরকারি করে দিয়েছিল, এবার বেলাতে আমাদের জন্য মাছের তরকারি করছে। তাড়াতাড়ি এসো, বলতে না, বলতে না, বলতে না, মুখে বল, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো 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 এসো। হ্যাঁ এসো এসো, তুমি ভালো ছেলে, এসো। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ এসো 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 এসো। দাঁড়াও শিবম দাদা চলে যাও। ও বাবা, ও বাবা, মুখটা দেখতে পেয়েছি বাবাই।
এবার আবার হবে, দাও এবার আবার হবে,
আবার হবে এরকম করে করে। তবে তুমি যদি একটু হাঁট। ও মা নিয়ে নিয়েছে।
আবার হবে তো।
দিয়ে দাও, দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও, ভাই ওখানে দাও, ভাই একটু খেলা করুক। ওই নিয়ে পালাচ্ছে, যাও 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 বাবাই, যাও বাবাই, যাও যাও, শিবম দাদা নিয়ে পালিয়ে যাচ্ছে, যাও যাও যাও।
বাবাই একদম হাঁটতে চায় না, কিছু করতে চায় না, ওই জন্য এই পদ্ধতিগুলো ওর উপর ফলানো হচ্ছে যে ও একটু যদি হাঁটাচলা করে, একটু শরীরটা নাড়াচাড়া করে, এইভাবে যদি একটু হাঁটা শেখে, শরীরটা না নাড়াচাড়া করলে ও কিছুতেই হাঁটা শিখবে না। যাও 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 যাও। সবাই বলছে মাটিতে একটু ছেড়ে দেওয়ার জন্য, সারাক্ষণ কোলে নিয়ে থাকলে ও কখনোই হাঁটা শিখবে না। ওর থেকে ছোটো ছোটো সবাই হাঁটা শিখে যাচ্ছে, আর বেচারি শুধু কোলে করে ঘুরবে। বাবাই নাও, আবার বলতে নাও, বলতে নাও বাবাই। মগটা দিয়ে দাও, ও মগটাই নেবে, ওখানে রাখো। হ্যাঁ মগ বল ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ভাই ওদিকে যাবে। যাও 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 যাও। মাম্মামের কাছে এসো, এসে এসে এসে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, সোনা পাখি গো, এসো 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 এসো। হ্যাঁ হ্যাঁ।
আজ বোন ভিডিও করতে বসেছে বিকালে, অনেক লেট হয়ে গেছে। আজকে চিকেন তান্দুরি বানাচ্ছে সকলের জন্য। তো দেখো একটা গোটা মুরগি ভালো করে পোড়াচ্ছে উনানে, তো খুব লোভনীয় লাগছে। ও আজ মজা করে খেতে হবে বল বোন। এখন বাজে বিকাল 4:30, আর আমি যাচ্ছি রাস্তার দিকে ঘুরতে। দেখি বাবাইকে নিয়ে আমার ভাই গেছে, কাকার ছেলে, আমার কাকার ছেলে গিয়েছে রাস্তায়, গাড়িটা নিয়ে চালাচ্ছে, বাবাই কাঁদছিল বলে। আর মাও দিদিও গিয়েছে ওদের সাথে, দেখি সে কি করছে। ওই তো মনে হয় দাঁড়িয়ে আছে, ওই সে এখন সাইকেল চড়ছে, এখন মা চালাচ্ছে ওকে নিয়ে, মা দিদি আছে। বাবাই, ও ভাই, মিউজিকটা অন করো, মিউজিকটা অন করো, মিউজিকটা অন করো, করো, হ্যাঁ করো।
ও বাবা, very good, very good boy.
বাবাই পাটা ওখানে রাখো, ওরকম ঝুলিয়ে যেও না, পা দুটো পায়ের জায়গায় রাখো।
সন্ধ্যার সময় বাবার মেজো মামু এসছে, মেলাতে গিয়েছিল, আর বাবার জন্য একটা চড়বড়ি নিয়ে এসছে খেলনা, তো বাবাইকে দিতে এসছে, আর ওর সাথে কিছুক্ষণ খেলা করলো। তো বাবাই তো মানে কোনোদিন দেখেনি এরকম চড়বড়ি, ও হাতে ধরতে ভয় পাচ্ছে, মানে তাকিয়ে আছে শুধু যে এটা কী, শুধু দেখছে তাকিয়ে তাকিয়ে। অনেকক্ষণ ধরে ওটা ওর সাথে খেলা করছিল ওটা নিয়ে।
বাবা সন্ধ্যার সময় কাজে থেকে চলে এসছে, আর বাবাইয়ের মেজমামু বলছে তুই নাকি হাঁটিস না, ওঠ ওঠ ওঠ, তোকে হাঁটাবো বলে ওকে দাঁড় করিয়ে হাঁটাচ্ছিল কিছুক্ষণ, তারপরে ও চলে গেছে। আর আমাদের টাঙ্কির জল শেষ হয়ে গেছে, বাবা এসে দেখছে হাত মুখ ধোবে জল নেই। তো তারপরে দেখে যে পাম্পটা চলছে না, চালিয়ে দেখলো যে তারটা কেটে গেছে জ্যাকের ওখান থেকে। তো আমার বাবা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কথাই আছে না, ওই রকমই ধরনের মানুষ, সমস্ত কাজ পারে, কোনো কিছু গিয়ে শিখে আসা নয়, নিজে থেকেই সব কিছু মোটামুটি পারে। তো তারপর বাবাটা সারিয়ে দিয়ে পাম্পটা চালালো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।